সূরা নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। আল্লাহ এখানে কত বড় অযৌক্তিক কাজ করেছেন। আর না হয় আল্লাহ যুক্তি বলতে কিছু বুঝেন সুঝেন না। এই সমস্ত পণ্ডিতের চেয়ে আল্লাহ যুক্তি কিছু কম বুঝেন না, চূড়ান্ত যুক্তিসম্মত। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই। ইসলামের প্রত্যেকটা বিধান চূড়ান্ত যুক্তিসম্মত, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সব মানুষের মাথায় নাই। বলেন যুক্তি নাই না তার মাথায় বোঝার যোগ্যতা নাই? এবার আসেন সূরা নিসার এগারো নম্বর আয়াতের বিধানের যুক্তিটা বোঝার একটু চেষ্টা করি। এখানে আল্লাহ কি বিধান দিয়েছেন? ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। যুক্তি কি? যুক্তি হলো ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালনের খরচ, বিয়ে করার পর থেকে স্ত্রী লালন পালন করার খরচ, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তানাদি লালন পালন করার খরচ। বুঝে থাকলে বলুন তো, ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত কটা, অংশ কটা? খাত খরচ তিনটা, অংশ পাইছে দুইটা, খরচ তিনটা, অংশ পাইছে দুইটা। এবার আসেন মেয়ের জীবনে। ইসলামের বিধানে মেয়ের জীবনে বিয়ের পূর্ব পর্যন্ত মেয়েকে লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে এই মেয়েকে লালন পালনের দায়িত্ব স্বামীর। মেয়ের নিজের লালন পালনের দায়িত্বও নাই, স্বামী পালার দায়িত্বও নাই, সন্তান পালার দায়িত্বও নাই। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, অংশ পাইছে একটা। তিন খরচলা পাইছে দুই অংশ, নাই খরচলা পাইছে এক অংশ। এবার বলুন, আপনাদের মাথায় যদি যুক্তি থাকে তাহলে কে বেশি পাইল? পণ্ডিতের মাথায় এত কথা ধরে না, পণ্ডিত শুধু বোধ এক থেকে দুই বেশি। এত কথা পণ্ডিতের মাথায় ধরে না, সমান অধিকারবাদী পণ্ডিতের মাথায় এত কথা ধরে না, পণ্ডিতের মাথায় শুধু ধরে এক থেকে দুই বেশি। এটা কেতনা বড় মূর্খ পণ্ডিত, এটা আপনাদের বোঝাবার জন্য একটা গল্প বলি, শুনুন। একটা লোক ছিল একেবারে নিরেট মূর্খ, লেখাপড়া জানে না, দস্তখত জানে না। তার ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিয়েছিল। ছেলে অত্যন্ত মেধাবী ছিল।
দশ বছর লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলুন তো এই ছেলের রোল নম্বর কত হবে? এক। বাপ শিক্ষিত না মূর্খ? সে কিন্তু রোল নম্বর এক হইলে নম্বর বেশি পায় না রোল নম্বর দশ হইলে নম্বর বেশি পায়, এত কথা বুঝে না, শুধু বুঝে এক থেকে দশ বেশি। তাই ফল ঘোষণার পর মূর্খ বাবা ছেলেকে জিজ্ঞাসা করে, পরীক্ষাতে দিছিলা পাশ করছ? ছেলে বলে পাশ করছি। কত নম্বরে? কয় এক নম্বরে। বাপে কয় সর্বনাশ করছো। কয় কি সর্বনাশ করছি? কয় পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো দশ নম্বরে পাশ করলো, তুই এত কম নম্বরে পাশ করলি কেন? ওই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না দশ নম্বরে পাশ করলে বেশি নম্বর পায় পরীক্ষায়, না এক নম্বরে পাশ করলে বেশি নম্বর পায়, ঠিক তেমনি ভাবে এই সমাজের কিছু শিক্ষিত গোয়ারেও বুঝে না তিন খরচ হলা দুই অংশ পাইলে বেশি পায়, না নাই খরচ হলা এক অংশ পাইলে বেশি পায়। ওইটা হইল অশিক্ষিত গোয়ার, আর এইগুলি এইগুলি হইল শিক্ষিত গোয়ার। আরে বেটা, যেটা বুঝস না সেটা নিয়ে নাক গলাস কেন? লাগা নাগালে না পাওয়া অঙ্গখানা চুলকাতে যাস।